আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটি অনলাইন UPS নিয়ে উপস্থিত হলাম। এই অনলাইন ইউপিএসটি থ্রি কেভিএ, এটা আমাকে দিয়েছে রিপেয়ার করার জন্য। তো ভিউয়ার্স, এটা আমরা খুলে দেখব এর ভিতরে কি কি রয়েছে। আমার ইউপিএসটি খোলা হয়ে গেল। তো খুলতেই ভিতরে দেখতে পাচ্ছি বারো ভোল্টের ছয়টি ব্যাটারি রয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন তিনটি তিনটি ছয়টি বারো ভোল্টের ব্যাটারি রয়েছে। অর্থাৎ এটার এই অনলাইন UPS এর ইনপুট ভোল্টেজ বাহাত্তর ভোল্ট। তো এর অপর পাশে আমরা দেখতে পাচ্ছি এর মূল সার্কিটটা দেখতে পাচ্ছেন, এবং এখানে আমার যে তিনটা বাটন দিয়েছে, অর্থাৎ এখানে পাওয়ার অফ করা এবং অন করা এবং ফাংশন বাটন। তো এগুলো তিনোটা বাটন সুইচ খারাপ হয়ে গেছে, অর্থাৎ টিপ দিলে কোনো কাজ করে না। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার ফুলে গেছে, অর্থাৎ এই ক্যাপাসিটারটা চেঞ্জ করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা সর্বপ্রথম এটা সামনের প্যানেলটা খুলে ফেলব এবং এখান থেকে কানেক্টরটা আমি খুলে নিচ্ছি। প্রথমে আমি সুইচগুলো চেঞ্জ করে নেব, যেহেতু আমার সুইচগুলো কাজ করছে না। তো ভিউয়ার্স, আমার প্যানেলটা খুলে ফেলছি, এখন স্ক্রুগুলো খুলে ফেলবো। এটাই হলো আপনার ডিসপ্লে। তো এটার কোনো বাটনই কাজ করে না, অর্থাৎ টিপ দিলে কিছুই হয় না। তো এগুলো আমি এখন খুলে ফেলবো। তো ভিউয়ার্স, আমার সুইচগুলো খোলা হয়ে গেল। এখন আমি তিনটা সেম সাইজের তিনটা সুইচ বোর্ডের সাথে লাগিয়ে ফেলবো।
তো সুইচ লাগানো আমার কমপ্লিট। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে টিপ বসছে, কিন্তু আগে আগেরগুলো একবারে ফিক্সড হয়ে আসছিল। তো এখন আমি ফিটিং করে ফেলবো। তো প্যানেলের সাথে ফিটিং করা হয়ে গেল, এখন আমি কানেক্ট করব। তো ভিউয়ার্স, আমার কিন্তু সামনের প্যানেলের কাজগুলো কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই মাদারবোর্ডটা খুলে ফেলবো। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু সাধারণ যে ইউপিএসগুলো আছে এগুলোর সাথে এগুলো কিন্তু কোনো পার্থ মিল নেই, কারণ ওগুলাতে ভারী ট্রান্সফরমার থাকে, এগুলাতে কিন্তু তা নেই। তো এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও করব যে অনলাইন ইউপিএসটা মূলত কি কোন প্রক্রিয়ায় কাজ করে, তো সেই প্রসঙ্গে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার বোর্ডটা কিন্তু খোলা হয়ে গেল। এখন আমি যেহেতু ক্যাপাসিটার খারাপ, এখন আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করে ফেলবো। তো ভিউয়ার্স, এখানে আমার ক্যাপাসিটারটা ছিল একশো ভোল্ট তেত্রিশশো মাইক্রোফ্যারাড, দেখতে পাচ্ছেন একশো ভোল্ট অর্থাৎ হান্ড্রেড ভোল্ট। তো এই ক্যাপাসিটারটা সেম সাইজের সেম মানের ক্যাপাসিটারটা আমার কাছে নেই। তো আমার কাছে যেটা আছে সেটা হলো ভোল্টেজ সেম, অর্থাৎ একশো ভোল্ট, বাট মাইক্রোফ্যারাড হলো বারোশো, দেখতে পাচ্ছেন বারোশো ভোল্ট একশো ভোল্ট, বারোশো মাইক্রোফ্যারাড একশো ভোল্ট। তো আপাতত এটা দিয়ে আমি চালিয়ে নেব, যেহেতু সেম আমার কাছে নেই।
তো ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে একটা ভিডিওতে আমি কমপ্লিট করতে পারছি না, কারণ এই কাজটা রেখে আবার অন্য কাজটা আমার ধরতে হয়েছে, তার জন্য আমি শেষ করতে পারিনি। তো ভিউয়ার্স, এই কাজটা পরবর্তীতে আমি যখন করব তখন আবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।